হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Launch and vessel Bangladesh Facebook page এবং ইউটিউব চ্যানেল আরেকটি শিডিউল ভিডিওতে আপনাদেরকে মাঝে হাজির হলাম। ঢাকা থেকে দুপুর 2টায় কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি সুরভি 8। আর এখন পর্যন্ত ঘোষেরহাট এবং চরমমতাজের লঞ্চ বার্থিংয়ে আসেনি, সেজন্য পর্যন্ত খালি রয়েছে। রাত 8টা 40 মিনিটে ঢাকা থেকে ভোলা খেয়াঘাটের লাস্ট ট্রিপ এমবি কর্ণফুলী 10 ছেড়ে যাবে এবং ঢাকা থেকে নাজিরপুর দেউলা ঘোষেরহাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি শাহরুখ 1। সন্ধ্যা 6:30টায় ঢাকা থেকে ঘোষেরহাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং কর্ণফুলী 10 যাবে রাত 8টা 40 মিনিটে। এবং ঢাকা ভোলা রুটের নতুন নবাগত স্পিড স্টার এমবি তরঙ্গ 7 রয়েছে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রাত 8:30টায় ছেড়ে যাবে। একসময় নৌযানটি ঢাকা আমতলী রুটে চলাচল করতো, পরবর্তীতে যুক্ত হয় ঢাকা ভোলা খেয়াঘাট রুটে। এবং ঢাকা থেকে গঙ্গাপুর বোরহানউদ্দিনের উদ্দেশ্যে ছেড়ে যাবে দুটি লঞ্চ, এমবি জামাল 9, এমবি মানিক 1। দুটি লঞ্চ যাবে ঢাকা গঙ্গাপুর বোরহানউদ্দিনের উদ্দেশ্যে সন্ধ্যা 7টা এবং 6টা 50 মিনিট। এই দুইটি শিডিউলে দুটি লঞ্চ ছেড়ে যাবে। এবং ঢাকা থেকে নাজিরপুর দেউলা দেবীচর লালমোহনের উদ্দেশ্যে সন্ধ্যা 7টায় ছেড়ে যাবে এমবি গ্লোরি অফ শ্রীনগর 7 নৌযানটি। ঢাকাতে সকালে থেকে কিন্তু মেঘাচ্ছন্ন এবং গড়ি গড়ি বৃষ্টি হয়েছে, হঠাৎ মেঘ, হঠাৎ বৃষ্টি, হঠাৎ আবার রৌদ্র। এবং পারাবত 15 রয়েছে চরমমতাজের উদ্দেশ্যে সন্ধ্যা 6টা 50 মিনিটে ছেড়ে যাবে। এবং সন্ধ্যা 6:30টায় ঢাকা থেকে নুরাইনপুর কালাইয়ের উদ্দেশ্যে থাকছে এমবি বন্ধন 5 নৌযানটি। ঢাকা থেকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে ছেড়ে যাবে ফারহান সিরিজের নৌযান। এখন পর্যন্ত ঘাটে আসেনি নৌযানগুলো, ডগেটে রয়েছে। কিন্তু আবারও শুরু হয়েছে রোটেশন, সেই রোটেশনে কিন্তু দুটি লঞ্চ যাবে বেতুয়া চরফ্যাশন, এমবি তাশরিফ 3, এমবি তাশরিফ 4, এই দুটি লঞ্চ যাবে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে। রাত 8টায় ফার্স্ট ট্রিপ এমবি তাশরিফ 4 এবং রাত 8টা 20 মিনিটে লাস্ট ট্রিপ এমবি তাশরিফ 3। এবং এখন পর্যন্ত বরগুনাগামী কোনো নৌযান ঢাকা এসে পৌঁছায়নি। হয়তো বিকাল 6টায় ঢাকা থেকে বরগুনার উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি বালিয়া। এবং আমতলীর উদ্দেশ্যে কোনো নৌযান নেই। ঈদে ঢাকা আমতলী রুটে চালু হলে এখন বন্ধ রয়েছে ঢাকা আমতলী রুটে লঞ্চ চলাচল। এবং ঢাকা থেকে হিজলা, ভাবনাচর, ভাসানচরের উদ্দেশ্যে রাত 9টা 50 মিনিটে এমবি রাজহংস 10 নৌযানটি ছেড়ে যাবে।
ঢাকা থেকে রাত 8টা 30 মিনিটে শৌলা মুলাদির উদ্দেশ্যে রয়েছে এমভি মহারাজ 7 নৌযানটি। একটি লঞ্চ যাবে শৌলা মুলাদি, একটি লঞ্চ যাবে শৌলা ভাসানচরের উদ্দেশ্যে। আর এই পল্টনটিতে কিন্তু মাদারীপুর তার নন্দীর বাজারের লঞ্চগুলো সোয়ারিঘাট থেকে এসে এখানে বার্থিংয়ে থাকে সন্ধ্যা 6টায়, তাই এই পল্টনটি ফাঁকা। আর ঢাকা হুলারহাট ভান্ডারিয়া রুটের কোনো নৌযান নেই ঢাকা থেকে। ঢাকা থেকে বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে রাত 8:30টায় ছেড়ে যাবে এমভি সুন্দরবন 12 লঞ্চটি। এবং বরিশালের উদ্দেশ্যে বার্থিংয়ে রয়েছে তিনটি লঞ্চ, হয়তো এমভি শুভরাজ 9, পারাবত 12, সুন্দরবন 16, এই তিনটি লঞ্চ যাবে বরিশাল। শেষ পর্যন্ত দেখা যাক তিনটি যায় নাকি দুটি যায়। গতকাল ছেড়ে গিয়েছিল চারটি লঞ্চ ঢাকা থেকে, আর আজকে এখন পর্যন্ত বার্থিংয়ে রয়েছে তিনটি লঞ্চ, শুভরাজ 9, পারাবত 12, সুন্দরবন 16। এই তিনটি লঞ্চ রাত 9টায় ফার্স্ট ট্রিপে এমভি শুভরাজ 9, সেকেন্ড ট্রিপ পারাবত 12, থার্ড ট্রিপ এমভি সুন্দরবন 16। আর সেক্ষেত্রে যদি প্রিন্স আওলাদ 10 আজকে বরিশাল যায়, সেক্ষেত্রে চারটি লঞ্চ যাবে বরিশালের উদ্দেশ্যে, আর নয়তো তিনটি। এবং ঢাকা থেকে গলাচিপার উদ্দেশ্যে কোনো নৌযান নেই, সেজন্য এই পল্টনটি খালি রয়েছে। এবং ঢাকা থেকে বগাপটুয়াখালীর উদ্দেশ্যে থাকছে দুটি লঞ্চ, এমভি সুন্দরবন 9 ছেড়ে যাবে সন্ধ্যা 6:30টায় এবং সন্ধ্যা 7টায় ঢাকা থেকে বগাপটুয়াখালীর উদ্দেশ্যে লাস্ট ট্রিপ এমভি এয়ার খান 1 নৌযানটি ছেড়ে যাবে এবং রাত 10:30টায় এমভি কাজল লঞ্চটি ছেড়ে যাবে ডাঙ্গুটার উদ্দেশ্যে। এই ছিল আজকে সদরঘাট থেকে শিডিউল আপডেট। ইনশাল্লাহ আবারও কোনো এক সময় আপনাদের মাঝে শিডিউল নিয়ে হাজির হবো আমরা। সে পর্যন্ত সকলে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটির সাথে থাকুন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।